পর সেই অগাস্ট থেকে আপনি বলে আসছেন যে আওয়ামী লীগকে বাদ রেখে নিষিদ্ধ করে নির্বাচন গণতন্ত্র ঠিকঠাক চর্চা হবে না আমি প্যারাফ্রেস করছি আপ কারেক্ট মি ফাইম রং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুসু সম্প্রতি সরাসরি বলেছেন বিএনপি যেহেতু চায় না সেহেতু আওয়ামী লীগকে নিয়েই নির্বাচন হবে আওয়ামী লীগ নিয়ে আপনাদের এই অবস্থানে কারণ কি প্রতিপক্ষের নিষ্ক্রিয়তার আমার মনে হয় এই জায়গায় বলতে আমি এই জায়গায় বলতে আমি যে প্রফেসর ইনুস সাহেব সঠিক আমরা যেটা বলেছি সেটা সঠিকভাবে তিনি প্রেজেন্ট করেন নাই কারণ আমরা চাই এ আমরা কথা বলিনি আমরা বারবার একটা কথাই বলে এসেছি যে আওয়ামী লীগ একটা রাজনৈতিক দল সে রাজনীতিতে থাকবে কিনা নির্বাচন করবে কিনা ইট উইল বি ডিসাইডেড বাই দ্য পিপল নট বাই এনি পার্টিক্যুলার পার্টি আমি রাজনৈতিক দল আওয়ামী লীগ রাজনৈতিক দল আমি মনে করি এটা আমাদের জন্য শোভনীয় নয় শালীন নয় যে আরেকটা দল থাকবে কি থাকবে সেই সম্পর্কে কমেন্ট করা ওকে পরিষ্কার নির্বাচনেই সিদ্ধান্ত হবে যে আওয়ামী লীগ থাকবে কি থাকবে না তাহলে হচ্ছে যে আপনাদের সাথে এইটা নিয়ে ডক্টর ইউনুসের আসলে সেই অর্থে কথা হয় না আপনি বললেন যে সেটা আসলে হয়তো ওনার কাছে ভুল উপস্থাপন করা হয়েছে বা উনি ভুল বুঝেছেন আমি আমি জানি না উনি কিভাবে বলেছেন এটা ওনার বক্তব্য কিন্তু আমরা এই ধরনের কোনো বক্তব্য দিইনি দর্শকদের মধ্যে অনেকেই একটি প্রশ্ন করছেন একটু একটু যেটি হচ্ছে যে আপনি গত পনেরো বছরে বা যদি আমি বলি যে শেষ আট সাত আট বছর আপনি অনেক বেশি যার যার সাথে মাঠের রাজনীতিতে আপনার কথার লড়াই হয়েছে সেই ওবায়দুল কাদের সাহেব একবার বলেছিলেন যে আপনি জানেন কিনা এটি কেউ কেউ জানতে চাইছেন আশ্রয় চেয়েছিলেন কিনা তিনি আর কি প্রশ্নটা অনেক আমি এই ধরনের প্রশ্নের উত্তর দেই না ওকে এটাকে আমি মনে করি যে রাজনীতিটা এটা খুব ইম্পর্টেন্ট না ওকে ঠিক আছে আমি নেক্সট প্রশ্নে যাই প্রশ্নে যাওয়ার আগে আসলে আপনার একটি কোট নিয়ে আমরা দর্শকদের কাছে জানতে চাইছিলাম যে সংবিধান সংস্কার হতে নির্বাচিত সংসদ দরকার বলেছিলেন জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই অবস্থান সঠিক বলে মনে করেন কি না এই অবস্থান সঠিক বলে মনে করছেন শতকরা পঁয়ত্রিশ ভাগ দর্শক শতকরা পঁয়ষট্টি ভাগ দর্শক মনে করছেন যে এই অবস্থান সঠিক নয় পঁচাত্তর হাজার দর্শকের মধ্যে ভোট দিয়েছেন আপনি এটি নিয়ে মন্তব্য করলেও করতে পারেন অনেকেই মনে করছেন যে আগে সংস্কার হওয়া উচিত পরে নির্বাচন হওয়া উচিত এই ব্যাপারটিতে কি আপনার কাছে মনে হয় যে এটিতে আসলে কোন একটা রেফারেন্ডাম দেওয়া উচিত বা এটি আসলে দেখুন রেফারেন্ডাম দিলে তো আপনার কনস্টিটিউশন অ্যাসেম্বলি লাগবে রেফারেন্ডাম দিবে কে আপনার মূল জায়গাগুলোতে আপনার ওইভাবে আলোচনা করলে করতে আসলে না আপনার যে আসলে এই সিদ্ধান্তগুলো নিতে হবে তো একটা ইলেকটেড বডি সেই ইলেকটেড বডি কনস্টিটিউশন হতে পারে পার্লামেন্ট হতে পারে আপনি সংবিধান যখন আপনি পাস করবেন সেই সংবিধান পাসটা করবে কে শো করবে হুইজ দ্য অথরিটি সংবিধান নিয়ে যখন কথা উঠলো তখন আরেকটা জনপ্রিয় কথা এরকম যে এই সরকারের আসলে সংবিধানের এত অনুগামী হওয়া দরকার ছিল না দরকার ছিল না যে আসলে সংবিধানটাকে আপনি কি এটা কেন কেন সরকার সরকারের সংবিধান নিয়ে অনুগামী হওয়া দরকার ছিল না কেন কারণ এটি ফেসিস্ট হাসিনার সংবিধান মানে যারা যেটি বলছেন সেটি কথা আমি বললাম আর কি বিষয়টা তো হচ্ছে কি ফেসিস্ট সংবিধানকে আপনি বিপ্লব করে উড়িয়ে দেন বাতিল করে দেন সেটা আপনারা করেন নাই সেটা তো এই সরকার করে নাই বা তারা করতে পারে নাই

আপনার এই বিপ্লব হয় ওই জন্য তখন কি ছাত্রদেরই বা আপনার কোন রকমের দরকার এই বিষয়গুলো আমরা সবাই যা যা খুশি বলে যাচ্ছি যার যেমন খুশি এটা ঠিক না তো আপনার বাস্তবতা স্কুলিতে সব কথা বলতে হবে তাত্ত্বিক কথার সঙ্গে সঙ্গে বাস্তবতা থাকতে হবে তো আমার কাছে মনে হয় যে এই বিষয়টি আপনি যেভাবে পরিষ্কার করলেন সেটি আগেও আপনি বলেছেন সেটি আসলে পরিষ্কার হলে আমাদের সবারই সুবিধা এখন কেউ কেউ বলছেন এটি বিপ্লব না

যে বিপ্লব যদি কেউ করতে চায় তাহলে তাদেরকে বিপ্লবীর সংগঠন লাগবে বিপ্লব যদি করতে তাদেরকে বিপ্লবী সেলা বাহিনী লাগবে তার আর ওই বিপ্লবকে এক মুহূর্তের জন্য কন্টেইন করা যাবে না ওকে আপনি গণতন্ত্রের কথা বলেন বলেই আপনার কাছে আসলে আমাদের প্রশ্ন বারবার যে আপনি সব মানুষের সমান অধিকারের কথা গণতন্ত্রের কথা বলতে গিয়ে আপনি সব মানুষের সমান অধিকারের কথা বারবার বলতেন সবার নিরাপত্তার কথা বলছেন অথচ শাহবাগে সোমবার আন্দোলনরত সনাতনীদেরকে যুবদলের নেতৃত্বে লাঠি শটা দিয়ে ধাওয়া দেওয়া হয়েছে বলে আমরা পত্রিকায় পড়েছি আমরা যে কাজ প্রশংকে পুলিশকে সরকারি দলের লোকজনকে করতে দেখি সেই দায়িত্ব আসলে যুবদল কেন নিচ্ছে আপনি এটা নিয়ে কিছু বলবেন এই এই দায়িত্বটা যুবদলের উপরে কেন চাপাচ্ছেন আপনি যুবদল দিক করেছে তার প্রমাণ আছে কেন why why দিস দিস এই ধরনের বক্তব্য যাওয়ার চেষ্টা হচ্ছে কেন আমরা আপনিsubprocess আমরা লক্ষ্য করেছি যে একটা এই ধরনের ঘটনাগুলোর সঙ্গে বিএনপিকে জড়িত করার চেষ্টা করা হয় এই ধরনের ঘটনাগুলোর সঙ্গে এটা কোনো মতেই বিএনপির সঙ্গে কোনো সম্পর্ক নেই ইট ওয়াজ দ্য গভর্নমেন্ট দ্য পুলিশ তারা করেছে এটা আর সেই সঙ্গে আপনার সেই ট্রেলার যারা আপনার হয়তো সেখানে কেউ তারা করেছে যুবদলের কেউ তার সঙ্গে জড়িত ছিল না তার মানে যুবদলের পার্টি কখনোই ছিল না তার মানে বিডি টোয়েন্টি ফোর ডট কম এর যে রিপোর্টটা আমরা পড়ছি সেই রিপোর্টের ক্ষেত্রে এই কথা বলা হয়েছে তাহলে এটা আসলে ঠিক আমি এই রিপোর্টের সঙ্গে একমত নই ওকে আমরা পাঁচ আগস্টের পরে এইটা খুব দেখতেছি যে বিএনপির সমালোচনা করতেছেন জামায়াতের আমির বিএনপিকে ইঙ্গিত করে এরকম কথা বলা হয়েছে তাদের তো নির্বাচন লাগে না আওয়ামী লীগ ইতিমধ্যে যা দখল করেছিল আওয়ামী লীগ ফুটপাত থেকে শুরু করে সব বিএনপি দখল করে নিয়ে কি হয় দেখছেন যে মানে আসলে মানে আমি পলিটিক্যালি ভাই ভিন্ন ভাবে আমি আপনার ব্যক্তিগতভাবে আমি খুব পজিটিভ মানুষ আর আমি আপনার ঠিক ওই নিন্দুকের পর্যায়ে পড়ি না ব্যক্তিগত মেবি আমার হতে হিসেবে আমি প্রত্যেকটা জিনিসকে সামনে ফরওয়ার্ড লুকিং দেখতে চাই এবং সেই কারণেই আপনার জামাত ইসলাম কি বললো না বললো কবে কি বলেছে না বলেছে এগুলো আমি খুব বেশি দেখিনি আমরা সত্য কথা বলছি আমি মনে করি যে জামাত ইসলাম আমাদের সঙ্গে এটি পূর্বে এফআসএস বিরোধী আন্দোলন করেছে ছিল তারা যদি আমরা যুগপথ আন্দোলন করেছি তারা যদি আমাদের সঙ্গে আবারও থাকে এবং করে তখন আমরা সেগুলো চিন্তা করে দেখবো যে তাদের সঙ্গে আমরা কাজ করতে পারবো কি পারব না তো জামাত ইসলামের সঙ্গে এই যে একটা বিরোধ সৃষ্টি করার চেষ্টা বা অন্যান্য দলগুলোর সঙ্গে বিরোধ সৃষ্টি করার চেষ্টা গণতান্ত্রিক দলগুলোর সঙ্গে বিরোধ সৃষ্টি করার চেষ্টা এটাকে আমি মনে করি এটা বোধহয় গণতন্ত্রের জন্য খুব শুভঙ্কর শুভ নয় আমরা এটি দেখেছিলাম যে এই শেখ হাসিনা সরকারের সময় আপনি সবসময় সব রাজনৈতিক দলের সাথে সংলাপ আলোচনা কথাবার্তা প্রাধান্য দিয়েছেন যারাই আপনার কাছে এসছেন বা যারাই আপনাদের সাথে কথা বলতে চেয়েছেন তাদের সাথে তাদের সাথে কি ধরেন আমরা এক ধরনের নাগরিক ঐক্য দেখেছিলাম মানে নাগরিক ঐক্যকে আমরা একদম দেখেছিলাম আমরা ওই রাজনৈতিক দলগুলির সাথে বিএনপির কথাবার্তা বা প্ল্যাটফর্মটা এখন কেমন মানে আমি আর নাম খুবই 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 ভালো আমাদের প্রত্যেকটি দলের সঙ্গে প্রত্যেকেরই আপনার অত্যন্ত চমৎকার একটা আপনার যোগাযোগ আছে যেহেতু আপনার এখন সময়টা ভিন্ন হয়ে যাচ্ছে আমরা নিজেরা নিজের নিজেদের কাজ করার চেষ্টা করছি আন্দোলন যেহেতু নেই যুবপথ আন্দোলনের বিষয়টা নেই বাট উই আর ইন টাচ অলওয়ে আজকে তো বস্তু আমার কথা হয়েছে আপনার গতকাল গণতন্ত্র মঞ্চের প্রায় সকলের সঙ্গে বসে আমরা কথা বলেছি আমরা অফিসে বসে কথা বলেছি উই আর ইন টাচ আমরা বিষয়গুলো দেখছি পর্যবেক্ষণ করছি আমরা সরকারকে যতটুকু পারা যায় আমাদের পরামর্শ দেওয়ার চেষ্টা করছি আমরা গণতন্ত্রটা চাই আমরা নির্বাচনটা চাই দেশের স্বার্থে জনগণের স্বার্থে কালের কণ্ঠকে আপনি কি সাক্ষাৎকার দিয়েছিলেন সেখানে জাতীয় সরকার নিয়ে একটি প্রশ্ন আসছিল সেখানে আপনি বলছিলেন যে আহ এরই মধ্যে আন্দোলন অংশগ্রহণকারী একটি দল নিয়ে একটি জাতীয় সরকার গঠন করার কথা বলেছি এই জাতীয় সরকারটা কি নির্বাচন পরবর্তী সময় হবে এটা কিসের ভিত্তিতে আপনার জাতীয় সরকার আমরা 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 বলেছিলাম যখন আমরা আপনার যুগবদ্ধ আন্দোলনে যাই সমস্ত রাজনৈতিক দলগুলোর সাথে আমরা আলোচনা শুরু করি এটা ছিল আমাদের প্রায় দুই তিন বছরের একটা প্রক্রিয়া দুই তিন বছরের এই প্রক্রিয়ার পরে আমরা ঐতিহ্য আন্দোলনে একমত হই এবং এখানে আপনার আমরা যেটা চিন্তা করেছিলাম যে আমরা আন্দোলন করব আন্দোলন করার পরে নির্বাচন হবে সেই নির্বাচনে আন্দোলনকারী দলগুলো যারা পার্লামেন্টে আসবে অত আসবে না তাদেরকে সঙ্গে নিয়ে একটা আপনার জাতীয় সরকার গঠন করা এই জন্য আমরা যে একত্রিশ দফা দিয়েছি এই একত্রিশ দফাকে বাস্তবায়ন করার ব্যাপারটা আমাদের একার পক্ষে